পুঁজিবাজারে ইতিবাচক ধারা ফিরবে বক্তব্য দিয়েছেন মাননীয় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং BATBC নতুন বিনিয়োগ করবে তাদের উৎপাদন বৃদ্ধি করার জন্য। বিস্তারিত আলোচনা করছি, সাথেই থাকুন। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সাথে সাক্ষাৎ করেছেন ডিএসই ও ডিবি এর ৮ সদস্যের প্রতিনিধি দল। প্রতিনিধি দল পুঁজিবাজার সংস্কারে সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপ ও নীতি সহায়তার জন্য উপদেষ্টাকে ধন্যবাদ জানান। প্রতিনিধি দল বাজার উন্নয়নে প্রধান বাধা কী এবং সেগুলোর প্রতিকারের কী প্রস্তাবনা পেশ করেন, কিছু প্রস্তাবনা পেশ করেন। ১ নম্বর হচ্ছে বিনিয়োগকারীদের আস্থা ফেরানো, ২ নম্বর হচ্ছে নেগেটিভ ইকুইটির সমাধান, ৩ নম্বর সরকার ও বহুজাতিক কোম্পানিকে বাজারে তালিকাভুক্তকরণ, ৪ হচ্ছে কর নীতিতে কিছু পরিবর্তন। এই আলোচনার ভিত্তিতে আমি আপনাদের সাথে একটু ব্যাখ্যা করতে চাই। ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে একটি প্রতিনিধি দল দেখা করেছেন গতকাল, অর্থাৎ ২৪শে ডিসেম্বর। তারা ৮ সদস্যের প্রতিনিধি দল তারা মাননীয় অর্থ উপদেষ্টাকে বর্তমান পুঁজিবাজারের বিভিন্ন করণীয় দিকগুলো নিয়ে আলোচনা করেছেন এবং পুঁজিবাজারে বিনিয়োগকারীদের যে একটি অবস্থান সেটাও তুলে ধরেছেন এবং সেখান থেকে উত্তরণের কি পথ এবং কিভাবে এখান থেকে বিনিয়োগ বাজারকে উত্তরণ করা যাবে সে বিষয়ে তার প্রস্তাবনা করেছেন। প্রস্তাবনাগুলো আপনার কাছে আমি তুলে ধরেছি, আমি তার ব্যাখ্যা করছি। সেটা হচ্ছে যে নতুন এবং বহুজাতিক সরকারি এবং বহুজাতিক কোম্পানিকে নতুন করে তালিকাভুক্তকরণ, সে ব্যাপারে আমার একটু আপত্তি আছে। আপনারা যে সমস্ত কোম্পানি অলরেডি বাজারে আছে সে সমস্ত কোম্পানি নিয়ে আপনারা কাজ করুন, সেগুলোকে একটি স্টেবল কন্ডিশনে নিয়ে আসুন, বাজারকে একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে আসুন। আর যে সমস্ত কোম্পানি জেড ক্যাটাগরিতে চলে গেছে বা যে সমস্ত কোম্পানি কোনো ডিভিডেন্ড দিচ্ছে না, যে সমস্ত কোম্পানি ডিভিডেন্ড দিয়েও সেই ডিভিডেন্ডের টাকা বিনিয়োগকারীর অ্যাকাউন্টও দিচ্ছে না, সেসব নিয়ে আপনারা মনিটরিং করুন। পাশাপাশি আপনারা ধারাবাহিকতা রাখুন। বাজারে হঠাৎ করে একটি নিউজ দিয়ে বাজারকে কিছুদিনের জন্য শুধু আপ ট্রেন্ডে নিয়ে যাওয়ার আমি তেমন কোনো যুক্তিসঙ্গত দেখি না। আমি আশা করছি আপনার এই বক্তব্য অবশ্যই আগামীকালে বাজারকে প্রভাবিত করবে এবং বাজারে ভালো কিছু ট্রেড আমরা দেখতে পাবো। কিছু কোম্পানি নতুন দিনের শুরুতেই হয়তো তাদের ডিভিডেন্ডে কিছু তথ্য আসবে, বাজার সেদিকে হয়তো ফ্লো করবে। কিছু কোম্পানি আছে যেমন মুন্নু সিরামিক্স, এনেটেক্স, রিংশাইন এবং এই যে BATBC, আপনার রবি, বিভিন্ন কোম্পানির বিভিন্ন তথ্য এসে বাজারে কিছুটা আপ ট্রেডে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তবে ডক্টর সালেহউদ্দিন আহমেদ মাননীয় অর্থ উপদেষ্টা যিনি বক্তব্য দিয়েছেন, আমি আপনার বক্তব্যকে সাধুবাদ জানাই এবং অবশ্যই আপনি বিনিয়োগকারীদের সাথে আছেন। তিনি আরও বলেছেন, নতুন বছরের শুরুতে যখন এই সংস্কার কার্যক্রমগুলো দৃশ্যমান হবে তখন বিনিয়োগকারীরা আস্থা ফিরে পাবে এবং বাজার আরও গতিশীল হবে। তবে আমি তার আগেই আপনি অনুরোধ করছি যে আপনার এই দৃশ্যমান হওয়ার আগেই যদি বিনিয়োগকারীগণ অদৃশ্য হয়ে যায়, বিনিয়োগকারীরা যে হারিয়ে যাচ্ছে প্রতিদিন হাজার হাজার কোটি টাকা এই বিনিয়োগ বাজার থেকে হারিয়ে যাচ্ছে, সেই ব্যাপারে আপনি আগে তদারকি করুন এবং যে সমস্ত পদক্ষেপ নিয়েছেন অবশ্যই সেগুলোকে যেন সুষ্ঠুতার সাথে এবং অবশ্যই যেন সম্পন্ন করতে পারেন এবং সেটা যেন শুধু কাগজে কলমে না হয় সেই ব্যাপারে আপনি চরম সিদ্ধান্ত নেবেন এবং আপনার দৃষ্টিভঙ্গি যেন থাকে যে এই বাজারকে স্টেবল সিচুয়েশনে আসার জন্য আপনাদের ডিসিশনগুলোকে বাস্তবায়ন করতে হবে। যেমন 9টি কোম্পানির আপনি আইপিওর একটি তথ্য অনুসন্ধানে প্রতিনিধি দল ঠিক করেছেন, কিছু কোম্পানি ব্যক্তিকে আপনারা জরিমানা আওতায় নিয়ে এসেছেন। এই সমস্ত বিষয় যেন জিরো টলারেন্স নিয়ে এবং আগামীতে যে সমস্ত কোম্পানি ডিভিডেন্ড দিচ্ছে, কেন দিচ্ছে না, দিলে যারা নামকাওয়াস্তে 1%, 1.5%, 2% দিচ্ছে তাদের ব্যাপারে আপনি অডিটটা ফলো আপ করুন, তাদেরকে চায়ের টেবিলে ডাকুন, তাদের সাথে বসুন, তাদের সাথে আলোচনা করুন, তারা কেন সুপরিকল্পিতভাবে এই ডিভিডেন্ডের এই রোড ম্যাপ দিয়ে যাচ্ছে যে 1% দিবে, 2% দিবে, তারা অডিটের তোয়াক্কা না করে কার সাথে যোগ সাজস করে তারা এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছে, এই ব্যাপারে আপনি তদারকি করুন। আমি আপনার সকল বিনিয়োগকারী এবং সকল বিনিয়োগ প্রতিনিধির পক্ষ থেকে, সকল বিনিয়োগকারী পরিবারের পক্ষ থেকে, এই 30 থেকে 35 লক্ষ বিনিয়োগকারী পরিবারের পক্ষ থেকে আপনার কাছে আকুল আবেদন জানাই। আমি বিশ্বাস করি আপনার এবং আপনার প্রতিনিধি দল এবং আপনার টিমের মধ্যে একটি বিনিয়োগকারীদের পক্ষে একটি সুবাতাস আসা শুরু করেছে এবং আগামী দিন আরও ভালো করবে। আপনি অবশ্যই বিনিয়োগকারীদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন এবং বাজারকে একটি স্থিতিশীল অবস্থা নিয়ে আসবেন এবং নতুন বহুজাতিক কোম্পানি বা সরকারি কোম্পানি বিনিয়োগ বাজারে নিয়ে আসার আগেই আপনি অবশ্যই পুরাতন যে কোম্পানিগুলোকে মানে ভুবুক করেছে, অর্ধভুক করেছে বা মৃত্যুসজ্জায় রয়েছে বা জেড ক্যাটাগরিতে রয়েছে বা ওটিসিতে চলে গেছে বা কিছু কোম্পানিকে ওটিসিতে পাঠিয়ে দেওয়া হয়েছে, কিছু কোম্পানি কোনো রকম লামসাম করে একটি ধামাচাপা দিয়ে একটা ডিভিডেন্ড দেওয়া হচ্ছে, সেই ব্যাপারে আপনি কঠোর সিদ্ধান্ত নেবেন বলে আমি বিশ্বাস করি। পাশাপাশি ব্যাট বিসির ব্যাপারে একটি ভালো নিউজ পেয়েছি। এই নিউজটা পেয়েছি দৈনিক অর্থসূচক পত্রিকা থেকে এবং সান বিডি 24 অনলাইন পোর্টাল থেকে আমি এই তথ্যগুলো পেয়েছি। সেখানে ব্যাট বিসি তার নতুন করে উৎপাদন বৃদ্ধি করার জন্য 28 কোটি 28 লক্ষ টাকা বিনিয়োগ করবে। আমি এই ক্ষেত্রে আমি আপনার বিনিয়োগকারীদের অনুরোধ করব যে একেবারে এই সমস্ত নিউজে একবারে ঝাঁপিয়ে পড়বেন না, বাজার ভালো হবে, আপনার ভালোর অপেক্ষায় থাকি, অবশ্যই ভালোকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু যে সমস্ত বিনিয়োগকারী, নতুন বিনিয়োগকারী আছেন, আমি আপনাদের বলবো যে আপনার পোর্টফোলিও ব্যালেন্স দেখে, আপনার ক্যাপাসিটি দেখে আপনি বিনিয়োগ করবেন। যতটুকু টাকা আছে একবারে যদি ঝাঁপ দিয়ে কিনে ফেলেন, হয়তো কেউ লাভবান হবেন, কিংবা যদি বের হতে না পারেন তাহলে কিন্তু আবার আপনার টাকাগুলো আটকে যাবে। সুতরাং এমনভাবে আপনি বিনিয়োগ করুন যেন আপনি আটকে না যান এবং আপনি অবশ্যই নেগেটিভ চিন্তা মাথায় নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হবে। কিছু নিউজ যেমন বাজারকে প্রভাবিত করে কিছু শেয়ারকে ফেলে দেয়, আবার কিছু নিউজ তেমনি বাজারকে প্রভাবিত করে উপরের দিকে নিয়ে যায়, সেখানে কিছু ভালো দৃশ্য দেখা যায়। এটাই হয় বাজারের চরিত্র এবং that is the beauty of this market, এটাও ঠিক আছে। বাট আমি বিউটি বুঝি না, আমি চরিত্র বুঝি না, আমি আমার পোর্টফোলিও বুঝি, আমার ক্যাপাবিলিটি, আমার অ্যাকাউন্টেবিলিটি, আমার টার্গেট প্রাইস, আমি কত দামে কিনেছি, কত দামে বিক্রি করব, আমি কত পার্সেন্ট প্রফিট করবো, সেটা হচ্ছে আমার বিউটি। আমি আমার বিউটিকে, আমি আমার সিদ্ধান্তকে স্টেবল করব, অবশ্যই বাজারকে মনিটরিং করব এবং অবশ্যই বাজারের গতিবিধি পর্যবেক্ষণ করে আমি আমার সিদ্ধান্তের দিকে এগিয়ে যাব। আমি কারো দ্বারা প্রভাবিত হব না, কোনো নিউজের দ্বারা প্রভাবিত হয়ে আমি একবারে ঝাঁপিয়ে পড়ব না, তাহলে কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা থাকবে। সুতরাং আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।